মা ছেলে হাতটাকে লাল টুকটুকে করে নিলাম, আর এই লাল টুকটুকে করে নিলাম গাছের মেহেদি পাতা দিয়ে। দুইটা হাত রাঙিয়ে নিলাম, কিন্তু এই দুইটা হাত প্রায় দুই বছর পর রাঙিয়ে নিতে পারলাম। বাবু ছোট থাকায় মা আর শাশুড়ি মা না করে দিছিল যে গাছের মেহেদি না দিতে। আর বাজারের কেনা মেহেদিতে তো অনেক রকমের মেডিসিন দেওয়া থাকে, তার জন্য বাবুকে আর দেয়নি। সেই জন্যই দুই বছর পর মা ছেলে একসাথে মেহেদি পরলাম। এই মেহেদি পাতাগুলো বাড়ি থেকে আসার সময় আমি নিয়ে আসছিলাম। তো এখানে শিলপাটায় বেটে নিচ্ছি, দেখেন বাড়তে বাড়তে আমার হাতটাও কালার হয়ে গেছে। আর এদিকে বাবু ঘুমিয়ে যাওয়ার পর বাবুকে মেহেদি দিয়ে দিচ্ছি, যদিও বয়ে বয়ে দিচ্ছি, বাবু কখন জেগে যায়। আর জেগে গেলে তো মেহেদি দিতে দিবেই না, ওর পুরো শরীরে মাখবে, তার জন্য ঘুমিয়ে যাওয়ার পরেই দিচ্ছি। আপনারা আপনাদের ছোট বাবুদের যদি মেহেদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছোট্ট ছোট্ট দুইটা হাতে মেহেদি দেওয়ার পর কিন্তু সুন্দরই লাগছিল। হাতের নখে দেওয়ার পর আবার মাঝখানে আমি বৃত্তর মতন করে দিয়ে নিচ্ছি। বাবুকে দেওয়া শেষ হয়ে যাওয়ায় এবার আমিও দিয়ে নিচ্ছি। গাছের মেহেদি তো নির্দ্বিধায় ব্যবহার করা যায়, কারণ এতে কোনো মেডিসিন দেওয়া থাকে না, তার জন্য বাচ্চাদেরকেও দেওয়া যায়। এদিকে মেহেদি দেওয়ার পর আমাদের মা ছেলের হাতটা দেখেন কত সুন্দর লাগতেছে। ভাবলাম বাবুকেও আমার হাতের মতন করে ডিজাইন করে দেওয়া যায়, তার জন্য পরবর্তীতে আবার বাবুর হাতেও একটু ডিজাইন করে দিলাম। একটা সময় ছিল যখন ছোটোবেলা ঈদ আসতো, তখন আমার দাদুর সাথে গিয়ে, আমাদের বাড়িতে কোনো মেহেদি গাছ ছিল না, দাদুর সাথে গিয়ে অন্য বাড়ি থেকে মেহেদি নিয়ে আসতাম চাঁদ রাতের দিন। তারপর মেহেদি বেটে দিত আম্মু। বেটে দেওয়ার পর আমরা সব ভাই বোনেরা মিলে, চাচাতো বোনেরা মিলে একসাথে মেহেদি দিয়ে সন্ধ্যায় যখন চাঁদ উঠতো রাত্রেবেলা, তখন চাঁদকে গিয়ে সালাম দিতাম। আপনারা কে কে এরকম করছেন? ওই সময়গুলো আসলে অনেক ছিল। আমার দাদু মেহেদি পরতে কিন্তু অনেক পছন্দ করতো, তার জন্য আমাদের নিয়ে যাইতো অন্য বাড়ি থেকে মেহেদি আনার জন্য। প্রায় চারটা বছর হয়ে গেছে আমাদের মাঝে আর আমার দাদু নেই, উনি মারা গেছেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সকলে দোয়া করবেন। আর এই তো বাবাটা আমার ঘুম থেকে উঠে গেছে। আর এখানে আমি হাতটা ধুয়ে নিচ্ছি, প্রায় আধা ঘন্টার মতো রাখছিলাম। রাখার পর দেখেন এত সুন্দর লাল টুকটুকে একটি কালার হয়েছে। গাছের মেহেদিগুলো হাতে অনেক দিন পর্যন্ত থাকে, দেখতেও সুন্দর লাগে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনারাও যদি এভাবে আমার মতো গাছের মেহেদি দিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।